পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার পর রীতিমতো হইচই শুরু হয়ে গেছে। বিশেষ করে বিপিএলে ফরচুন বরিশালের জার্সিতে দুর্দান্ত পারফর্ম করে দলে সুযোগ পাওয়া ফাহিম আশরাফের অন্তর্ভুক্তি নিয়ে অনুযোগ করছেন দেশটির সাবেক ক্রিকেটাররা। ওয়াসিম আকরাম, রশিদ লতিফ, তানভীর আহমেদরা ফাহিমকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখার পেছনে কোনো যুক্তি খুঁজে পাচ্ছেন না। ওয়াসিম তার আন্তর্জাতিক ক্রিকেটের পরিসংখ্যান টেনে বলেছেন, ফাহিম আশরাফ প্রতিভাবান ক্রিকেটার, আমি তাকে শুভকামনা জানাই, কিন্তু সর্বশেষ বিশ ম্যাচে তার বোলিং গড় একশো ও ব্যাটিং গড় মাত্র নয়। খুশদিল শাহর পারফরমেন্সও ভালো নয়, তাদের জায়গা পাওয়া পুরোপুরি অপ্রত্যাশিত। রশিদ লতিফ আরও কড়া ভাষায় বলেছেন, এটা রাজনৈতিক বাছাই, ফাহিম আশরাফ এমন কিছু করেননি যাতে দলে ঢোকার নিশ্চয়তা পেতেন, তার রেকর্ডও আশাব্যঞ্জক নয়। আরেক সাবেক ক্রিকেটার তানভীর আহমেদও রাগঢাক না করে বলেছেন, এই দল সুপারিশের ভিত্তিতে করা, আমাদের নির্বাচকরা দলে পক্ষপাত করেছেন, যা পাকিস্তান ক্রিকেটের জন্য দুর্ভাগ্যজনক। এক্ষেত্রে পাকিস্তানের সাবেক ক্রিকেটার ফাহিম আশরাফ এবং খুশদিল শাহর বিপিএল পারফরমেন্স যেন আমলেই নিতে রাজি নন। তাদের কথায় অন্তত তেমন আভাসই মিলছে, কারণ বিপিএলে ফাহিম এবং খুশদিলের পারফরমেন্স একেবারে মন্দ ছিল না। ফরচুন বরিশালের হয়ে ফাহিম এগারো ম্যাচে বিশ উইকেট নিয়েছেন, যা বিপিএল এর দ্বিতীয় সর্বোচ্চ। ব্যাট হাতে দুশো একত্রিশ দশমিক আট এক স্ট্রাইক রেটে একশো দুই রান করেছেন, যেখানে তার চুয়ান্ন রানের অপরাজিত ইনিংস ম্যাচ জিতিয়েছিল দলকে। আর রংপুর রাইডার্সের হয়ে দশ ম্যাচে দুশো আটানব্বই রান করার পাশাপাশি সতেরো উইকেট নিয়েছেন Khushdil Shah. V O D Bangla news desk.